চাঁপাইনবাবগঞ্জ মানেই আমের রাজ্য, আর তার প্রাণকেন্দ্র হচ্ছে কানসাট আমবাজার। এটি চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে বড় আমবাজার। চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে যার দূরত্ব মাত্র 26 কিলোমিটার। ঢাকা থেকে সহজেই চাঁপাইনবাবগঞ্জ এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে সহজেই কানসাটে আসা যায় এবং সরাসরি বাসও রয়েছে ঢাকা থেকে কানসাট পর্যন্ত। এই আমবাজারটি এত বিশাল যে আশেপাশের প্রায় 1-2 কিলোমিটার রাস্তা পর্যন্ত শুধুমাত্র আম বহনকারী বাহনগুলোর দ্বারা জ্যাম সৃষ্টি হয়ে থাকে। প্রচণ্ড রোদের তাপে বাগানিরা দাঁড়িয়ে থাকেন ব্যাটারি চালিত ভ্যান গাড়ি ভর্তি আম নিয়ে। সময় এবং সুযোগ বুঝে ভ্যানগুলোকে বাজারের মধ্যে নিয়ে যাওয়া হয় এবং সেখানেও রোদের তাপের মধ্যে খুব কষ্ট করেই অপেক্ষা করতে হয়। এখানে কেউ আম বিক্রি করেন কেজিতে, আবার কেউ আম বিক্রি করেন মনে। অনেক সময় আমের মন 40 কেজি, 50 কেজি, 52 কেজি বা 55 কেজিতেও হয়ে থাকে। সময় ভেদে প্রায় সব ধরনের আমই এই বাজারে পাওয়া যায়। দেশের বিভিন্ন স্থান থেকে ক্রেতারা এখান থেকে পাইকারি মূল্যে আমগুলো সংগ্রহ করে ছড়িয়ে দেয় সারা দেশে। প্রতিদিন হাজার হাজার মন আম কেনাবেচা হয় এই বাজারে। এই ব্যস্ততা, এই গন্ধ, এই জীবন্ততা এক কথায় অসাধারণ।